এই দোয়াটা সবাই পারেন, কিন্তু অনেকের আরবি উচ্চারণে ভুল হয়। নামাজের শুরুতে পড়ার দোয়া সানা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। আমি আরবিটা আবারও বলবো, আপনারা যেহেতু আরবি উচ্চারণটা পারেন না সেজন্য আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, আপনারা যদি আরবি এবং দোয়া শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাকিরাও দেখতে পারে, আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যারা অনলাইনে আরবি শিখতে চান, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ওখানে নাম্বার দেওয়া হবে। আমি আরবি বলতেছি, আপনি আমার মুখে মুখে বলেন। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। এটা যখন থামবেন এই উচ্চারণ হবে গায়রুক। এই দোয়ার অর্থটা বলতেছি, হে আল্লাহ, আপনি পবিত্র, আমি আপনার প্রশংসা করছি, আপনার নাম বরকতময়, আপনার মহিমা মহান, আর আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আশা করি আপনারা অর্থটা বুঝতে পারছেন। আরবি যেহেতু অনেকে পারেন না সেজন্য আমি আবারও বলতেছি, আপনি আমার মুখে মুখে বললেন, এবার আমি একসাথে আরবিটা বলবো, ঠিক আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবারও বলতেছি, এটা সর্বশেষ বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমি একসাথে বলবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা, ওয়া লা ইলাহা গায়রুক। ঠিক আছে? আজকে আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।